অর্জুন উবাচ স্নেহারুভয়র মধ্যে রতং স্থাপয় মে অচ্যুত যাবতীর্ণানি নিরীক্ষয়ং যুদ্ধ কামান অবস্থিতান ক্রিময়া সৌ যুদ্ধব্য অস্মিন রণ সমুদ্যমে। অর্জুন বললেন, হে অচ্যুত, কি বলে সমাধান করছে? তাহলে ভগবানকে প্রথম অর্জুন কি বলে সম্বোধন করেছে? অচ্যুত। হ্যাঁ, তুমি উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে। এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। হ্যাঁ, তাই না? এ আগের শ্লোকে দেখুন, ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত, মানে একদম এরম করে নিয়ে একদম রেডি, রেডি হয়ে কি বলছে? একদম রেডি হয়ে কি বলছে? আমি উভয় পক্ষের সৈন্য দেখতে কাদের সঙ্গে আমার যুদ্ধ করতে হবে। একদম কিন্তু রেডি হয়ে যাচ্ছে। ভালো করে শুনুন, এখান থেকে খুব সুন্দর শিক্ষণীয়। একদম প্রস্তুত হয়ে যাচ্ছে যে আমি যুদ্ধ করব। হ্যাঁ, তাই না? আর যুদ্ধ করতে যাওয়ার জন্যে রেডি। তাই ভগবানকে কি বলছে আবার? অচ্যুত, হ্যাঁ বলে সমাধান করছে। অচ্যুত কথাটা খুব সুন্দর অর্থ আছে। ব্রহ্মা বলছেন, হ্যাঁ, যে প্রভু আপনাকে যদি কেউ কোনো কিছু মনে মনে দেবে বলে, তারও প্রতিদান দিতে কখনো ভুলে যান না। কি বলে বুঝেছেন? যদি কেউ মনে মনেও ভগবানকে কিছু দেয়, তারও প্রতিদান দিতে ভগবান কখনো ভুলে যান না। তাহলে ভগবান কত কৃপালু, হ্যাঁ, তাই না? অচ্যুত। আর একটা অচ্যুত কথার অর্থ হচ্ছে কি, যে তার পথ থেকে কখনো চ্যুত হয় না। কারণ কৃষ্ণ পরমেশ্বর ভগবান, সে সারথি হলেও সে ভগবান, বুঝেছেন? সে যদি সারথি হয় সেও ভগবান। হ্যাঁ হ্যাঁ, তার পথ থেকে সে কখনো চ্যুত হয় না। হ্যাঁ, সেই জন্য ঠিক আছে। আচ্ছা, হে অচ্যুত, হ্যাঁ, এই একটা বলার খুব সুন্দর কাহিনী আছে। হ্যাঁ, এর একটা খুব সুন্দর কাহিনীও আছে, বুঝেছেন? এই যখন হে অচ্যুত বলেছে, ভগবান একটা মুচকে হাসি দিয়েছে। ভগবান কি করেছে? মানে মুচকে হাসি দিয়েছে। কেন মুচকে হাসি দিয়েছে? তার পেছনে একটা গোপন কারণ আছে, বুঝেছেন? এর পেছনে একটা কারণ আছে, হুম, একটা গোপন কারণ আছে। না, এই যে তক্ষক, হ্যাঁ বুঝেছেন, তক্ষক তার পুত্র, হ্যাঁ বিশ্বসেন, তার পুত্রের নাম কি? বিশ্বসেন। হ্যাঁ, তক্ষক হচ্ছে ইন্দ্রের বন্ধু। কার বন্ধু? ইন্দ্রের বন্ধু। হ্যাঁ, তাই তক্ষক এই যে বনে থাকে ওই বনেতে তক্ষক তার স্ত্রী পুত্রকে নিয়ে বাস করে। হ্যাঁ, কিন্তু অগ্নিদেব, হ্যাঁ অগ্নিদেবের অনেক ঘি খাওয়ার ফলে ওর ক্ষুধা মন্দা হয়েছে, ক্ষুধা পায় না। হ্যাঁ, তাই চিন্তা করলো এই খাণ্ডব বনে থাকে। কোন বনে থাকে? খাণ্ডব বনে। কে থাকে? তক্ষক থাকে, তার পুত্র স্ত্রীদের নিয়ে থাকে। হ্যাঁ, এই খাণ্ডব বন দহন যখনই করতে যায় তখন দেবরাজ ইন্দ্র, হ্যাঁ অগ্নিদেবের কারণে যখনই ওটা খেতে যায়, হ্যাঁ অগ্নিদেব, তখনই বলে দেবরাজ ইন্দ্র, এ খাবে না, আমার বন্ধু ওখানে থাকে, তো আর খেতে পারে না। তা একদিন অর্জুন আর কৃষ্ণ আছে, আর সেই সময়তে হ্যাঁ অগ্নিদেব বলছেন যে আমার ক্ষুধামান্দ হয়েছে, এই খাণ্ডব বন দহন করলে এখানে অনেক ঔষধি আছে, ওটা খেলে আমার পেটের রোগটা ভালো হয়ে যাবে। কিন্তু যখনই খেতে যায় ইন্দ্রের সঙ্গে সঙ্গে বারণ করে, বলছে কেন? না তক্ষকের বন্ধু, তক্ষক তো থাকে, সেই জন্যে। বলছে আরে কৃষ্ণ বলছে অর্জুন তুমি সাহস দিয়ে দাও যে কিছু করলে আমি আছি, তুমি দহন করো। হ্যাঁ বুঝেছেন? এই শ্বেত হস্তি আর অনেক কিছু জিনিস এই অগ্নিদেব অর্জুনকে দিয়েছিলেন, বুঝেছেন? হ্যাঁ, এই রথটা দিব্য রথ, এগুলো সব ওই অগ্নিদেব দিয়েছিলেন। হ্যাঁ, সন্তুষ্ট হয়। আর যখন করছে তখন করো ওই দিন তক্ষক কি করেছে, কোনো আত্মীয়ের বাড়িতে গেছে আর বন্ধুকে বলে গেছে, বন্ধুকে ইন্দ্রকে বলে গেছে, কিন্তু ইন্দ্র কাজে ব্যস্ত ছিল আর দহন করছে। হ্যাঁ, তখন পুড়ে এখন জ্বলে একদম শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তখন ও দেখ চিন্তা করলো এখন কি করবো ভাই, বন্ধুকে কমসে কম তার স্ত্রী আর পুত্রকে বাঁচাই, বন্ধু তো বাইরে গেছে, তাই আনতে যাচ্ছে। তখন দেখছে ও স্ত্রী চলে আসছে আর বিশ্বসেন চলে আসছে। বিশ্বসেন বলছে আমি কিন্তু জীবন থাকতেও আমি কিন্তু অর্জুনকে ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, তখন ইন্দ্র দেখছে আরে আমার ছেলে তো অর্জুন, ইন্দ্রের ছেলে আবার অর্জুন, হ্যাঁ আবার ইন্দ্রের বন্ধু তক্ষক, তক্ষকের ছেলে আবার বিশ্বসেন। তখন বলছে আরে ছেড়ে দে, বলছে না আমি কিন্তু ছাড়বো না। যখন কর্ণের সঙ্গে অর্জুনের যুদ্ধ হচ্ছিল, হ্যাঁ সেই সময়তে ওই বিশ্বসেন কি করেছে, ওই তক্ষকে ওই পেছনে যেটা তীর ধনুক এগুলো থাকে না বানগুলো, ওটাকে বলে তরখস। কি বলে? তরখস। ওই তরখসের ভেতরে সর্পবান হয়ে ঢুকে গেছে। আর কর্ণ এরকম করে নিয়েছে, নেওয়ার পরে দেখছে আরে এটা নতুন বান, এর তো কোনো মন্ত্র জানি না, কি করি, আরে দে তো ছুঁড়ে দিয়েছে ছুঁড়ে। আর অর্জুন দেখছে আরে ভাই এ তো কোন বান রে, এর তো কোনো মন্ত্র নেই, রুখতে পারছি না, একদম জল জল করে আসছে। হ্যাঁ, অর্জুনের একদম গলাকে কেটে দেওয়ার জন্য আসছে। তখন ভগবান চিন্তা করলেন, আরে অর্জুন তো আমাকে প্রথমে সম্বোধন করেছে, কি সম্বোধন করেছে? অচ্যুত। তাহলে তো আমি এইটা যদি না রক্ষা করি চ্যুত হয়ে যাব, হ্যাঁ তাহলে আমার নামটা গেল। হ্যাঁ, তাই পাটা দিয়ে উনি দিয়েছে রথটাকে টিপে, আর দিতেই ঘোড়াগুলো উনি হাঁটু গেড়ে বসে পড়েছে। আর বসে পড়তে রথটা নিচে হয়ে গেছে, আর ওই বানটা এসে অর্জুনের একদম মুকুটে লেগে মুকুটকে পুড়িয়ে দিয়ে চলে গেছে। তখন অর্জুন বলছে, প্রভু কি ব্যাপার? ওটার কি ব্যাপার চিন্তা করতে হবে না, এই অচ্যুত নামের ব্যাখ্যা দিলাম আর কি। তুমি যে অচ্যুত বলেছিলে রক্ষা করবে, তাই তোমায় রক্ষা করলাম। হ্যাঁ, বুঝেছেন? তাই এই অচ্যুত নাম বলে আমরা যখন কোথাও যাব খুব মঙ্গল কর। হুম, তখন কার উপরে বন্দুকটা রাখবো? ভগবানের উপরে রেখে চললাম। হ্যাঁ, গুলিটা করবো আমি, রাখবো কার কাঁধে? বন্দুকের কাঁধে। ওই জন্য যদি কোথাও যাই, হে অচ্যুত তুমি রক্ষা করো, তখন অচ্যুত ভগবান হাসবে, বাবা তুই যাচ্ছিস, আমাকে তোকে এখন পাহারা দিতে হবে। হ্যাঁ, কোথায় যাচ্ছিস না যাচ্ছিস কোনো বিপদ আর দিতে পারবো না। হ্যাঁ, তাই না? অচ্যুত নামের খুব।